মুসলমানের মধ্যে কিছু মুসলমান আছে সামান্য কিছু ভিক্ষা পেলেই ইসলাম বিদ্বেষীদের সঙ্গে গলায় গলা মিলেও চলছে। তাহলে একটা হলো মোমেন মুসলমান আর একটা হলো মুনাফিক মুসলমান। মোমেন মুসলমান কে? যে দিমাগের মধ্যে দিলের মধ্যে সেটিং করে নিয়েছে জানের থেকেও বেশি প্রিয় হলো আল্লাহ রসুল। জোরে বলুন সুবহানাল্লাহ। তাকে কখনো খরিদ করা যায়? তাকে কখনো দমানো যায়? তাকে কখনো মিটিয়ে দেওয়া যায়? বন্দুকের গুলি দেখিয়ে, বোম দেখিয়ে, কামান দেখিয়ে, পথ দেখিয়ে, নারী দেখিয়ে, বাড়ি দেখিয়ে, গাড়ি দেখিয়ে মোমেন মুসলমানকে খরিদ করা যায় না। আর মুনাফিক মুসলমান যে হয় তাকে হয়তো খরিদ করা যেতে পারে। আর মুনাফিক আমাদের জন্য উপকার দেয় না ক্ষতি দেয়? ক্ষতির কারণ। ইতিহাসের পাতা বলছে আজকে যে জুলুম এটা নতুন নয়, পুরাতন। আর এই জুলুমের কারণটা কেন হয়েছে? আল্লাহ নবীর জীবনে যদি প্রথম দিকটা আমরা দেখতে পাই, আমার নবী পাক যখনই মক্কা জমিনে এসে এক আল্লাহ পাকের উপাসনার কথা বলল, লা ইলাহা ইল্লাল্লাহ আনা মুহাম্মদ রাসূলুল্লাহ, আল্লাহ কে সিওয়া কোই মালিক নেহি আর मैं মুহাম্মদ আল্লাহ কে রাসূল হুঁ। ওই সময় আবু জেহেল, উতবা, সাইবা, আবু লাহাব আমার নবী পাকের বিরুদ্ধে লেগে গেল। তারা কেন বিরোধী করেছিল? তারা এক আল্লাহর উপাসনা করত না, তারা নকল তিনশো ষাটটা খোদা বানিয়েছিল। তারা চিন্তা করতে লাগলো, আমরা মানুষকে নকল খোদা দিয়ে ধর্মের নামে ব্যবসা করেছি, যদি মুহাম্মাদের কথা মানুষ মেনে নেয় তাহলে আমাদের মিথ্যা ভণ্ডমিটা ধরা পড়ে যাবে। বিরোধীর কারণগুলো বুঝছেন তো নাকি? আল্লাহ নবীর ওপরে তারা কতদিন দিয়ে জুলুম করেছিল, আল্লাহ নবীকে এমনকি জানে মারার পর্যন্ত চেষ্টা করেছিল। এ নওজোয়ানেরা, আল্লাহ নবীকে আবু জেহেল বিভিন্ন দিক দিয়ে যখন রুখতে পারে না, আবু জেহেল যখন আমার নবী পাকের সঙ্গে আলোচনা করার জন্য মিটিং এ সেটিং করলো, আমার নবী পাককে বলতে লাগলো, এ মুহাম্মদ আসো, একসাথে আমরা দেশ চালাবো, অর্ধেক তোমাকে দিয়ে দেবো, অর্ধেক আমরা নেব। যদি বলো সুন্দরী নারীর সঙ্গে তোমার বিবাহ দেবো, আল্লাহ নবী বলেছিল, এ আবু জেহেল, আকাশের চাঁদও যদি এনে আমার হাতে দাও, পুরো পৃথিবী যদি আমার নামে লিখে দাও, তথাপিও তোমার কথা মানব না। কেননা মালিক হলো একজন, তিনি হলেন আল্লাহ পাক। নবীর যে উম্মত হবে সে কখনো জালিমদের কাছে বিক্রি হবে? এটা তো মিলাতে হবে বাবা। আমার নজওয়ানেরা, তরুণীরা, বাপেরা, আল্লাহ নবী যখন কথা মানলো না, নবী পাককে সোশ্যাল বয়কট করে দিল। আল্লাহ নবী পাহাড়ে চলে গেলে, সেখানে গাছের পাতা ফলমূল খেয়ে রইলে এবং রাতের আড়ালে অন্ধকারেতে গোপনে গোপনে মানুষের কাছে না ইনসাফের বাণী, মানবতার বাণী, ইনসানিয়াতের বাণী আল্লাহ নবী দিতে লাগলে। এইভাবে দেখা যায় একজন, দুজন, তিনজন করে উনচল্লিশ জন আমার নবী পাকের হাতে হাত দিয়ে ইমানের কলেমা পড়ে মুসলমান হয়ে যায়।
আল্লাহু আকবার। আজকে আমরা সহজ ইসলাম পেয়েছি, তাই আমাদের ছেলেদের মসজিদ লে গুরুত্ব নেই, মাদ্রাসা লে গুরুত্ব নেই, কোরআন লে গুরুত্ব নেই, ওয়াজের মাহফিল লে গুরুত্ব নেই, উলামাদের ওপরে গুরুত্ব নেই। আজকে সহজে ইসলাম পাওয়াতে আমাদেরই কওমের একটা বড় অংশ ছেলে, তাদের গুরুত্ব হলো দুনিয়ার জালিম অত্যাচারী নেতাদের গুরুত্ব বেশি। কেন সহজে পেয়েছি আমরা? কিন্তু মনে রাখবে, আল মারউ মা মান আহাব্বা, দুনিয়ায় তুমি যাকে গুরুত্ব দেবে, যার সঙ্গে ভালোবাসা রাখবে, পরকালেও কিন্তু বাপ তার সঙ্গে থাকার স্বপ্নটা রেখো। নবীর হাদিস কি চেঞ্জ হবে? হ্যাঁ, দুনিয়াদারি করতে গেলে মুসলিম হোক অমুসলিম হোক, সমাজের যারা নেতৃত্ব একে অপরে মিশবে, সব ঠিক আছে, কিন্তু ইসলামের ওপরে গুরুত্ব নয়। কথা কিছু মাথায় শুনছি? কিন্তু আমরা দেখছি আমার কওমের কিছু ছেলে ইসলামের থেকেও বেশি গুরুত্ব দিয়ে ফেলছে। এটা ধ্বংসের কারণ হবে।
বাপেরা, নজওয়ান তরুণেরা, কতটা কষ্ট করে ইসলাম এসেছে দেখে। এ নজওয়ানেরা, আমার নবী পাক যখন ইসলামের দাওয়াতটা দিল, আমার নবী পাকের হাতে হাত দিয়ে ইমানের কালেমা পড়ে নিলেন হযরত আবু বকর সিদ্দিক। ওই সময় জালিমরা যখন জানতে পারলো আবু বকর সিদ্দিকের উপরে কত জুলুম অত্যাচার করেছিল, আমার নবী পাকের পাশে দাঁড়িয়ে হযরত আবু বকর সিদ্দিক যখন কাবা শরীফের পাশে দাঁড়িয়ে একত্ববাদের প্রচার করতে লেগেছে। মক্কা সন্ত্রা আবু জেহেল বাহিনী, উতবা বাহিনীরা আমার নবী পাকের সাহাবী হযরত আবু বকরকে লক্ষ্য করে তীর এমন করে পাথর ছুঁড়ে ছুঁড়ে মারতে লাগলো। ওই পাথর যেখানে লাগে ফেটে গিয়ে দরদর করে রক্ত বেরোতে লাগলো। এত মারা মেরেছিল হযরত সিদ্দিক আকবর অজ্ঞান চৈতন্য হয়ে কাবার জমিনে পড়ে গেল। ওই দিন জালিমেরা আমার নবী পাককেও ছাড়েনি, আমার নবী পাককেও তারা মেরেছে। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, তোমাদের অন্তরে যদি যাররা পরিমাণ ঈমান থাকে, নবীর প্রেম ও মহাব্বত থাকে, তোমাদের ঘরে একবার নয় এক লক্ষ বার ভাবতে হবে আমরা কোন রাস্তায় পা বাড়াচ্ছি, কাদের সঙ্গে উঠা বসা করছি, কাদেরকে সহযোগিতা করছি, তাদের দ্বারা ভবিষ্যতে আমার নবীর দ্বীনের ক্ষতি হয়ে যাবে না তো, তারা ক্ষমতা জোরে মাদ্রাসাকে বন্ধ করে দেবে না তো, ক্ষমতা জোরে মসজিদ গুলোয় তালা মেরে দেবে না তো, ক্ষমতা জোরে ঈদগাহ গুলোকে দখল করে নেবে না তো, ক্ষমতা জোরে কবরস্থান গুলো ফুটবলের মাঠ করে দেবে না তো। একটু আমাদের ঘরে বিবেচনা করা দরকার আছে না নাই?
একটু আওয়াজ দিয়ে বলুন। আজকের কথা বলছি, আমার হুগলি জেলার হরিপাল বলে থানা। গতকালকে ঘরে ঢুকছি, দেখি নওশাদ দাঁড়িয়ে আছে, কার সাথে ফোনে কি চিল্লাচিল্লি করছে। আমি কি হয়েছে রে? মানে বড় ভাই হিসেবে খোঁজ রাখা দরকার আছে না নাই? হ্যাঁ, ওর আমি গার্জেন। হ্যাঁ আচ্ছা আজান আপনাদের মহল্লাই তো? হ্যাঁ আচ্ছা আচ্ছা আজান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা বাপজান আমার যে কথা বলছিলাম, আমি দেখি ফোনে চিল্লাছিলি, আমি ক্যাসে চিল্লাছিলি, কি হয়েছে? ওই হরিপাল বলে একটা জায়গা আছে আমার হুগলি জেলাতে, ওখানে নাকি কবরস্থানের ওপরে মেলা করছে। শুনছেন কি বলছি? দোকানের খুঁটি পুঁততে গেছে, খুঁড়েছে, দেখছে হাড়গোড় উঠছে। কথা বুঝছেন? এবং ওই মেলার মধ্যে কবরের চিহ্ন পাওয়া যাচ্ছে, কিন্তু ক্ষমতার জোর আছে। তা বলছে আমি যাব কালকে, তাই চিল্লা চিল্লি করছি। আজকে গেছে শুনলাম। তা আমি যেটা বোঝাতে চাইছি, তাহলে আমাদের তো একটু ভাবা দরকার। কাল আমরাও তো মরবো, আমাদের কবরের উপরে যদি বক্স লাগিয়ে ধুমধাম আওয়াজ হয়, কি গো ভাল লাগবে? তোমার বিবেক কি বলছে, ভাল লাগবে কি? তাহলে যারা মুরব্বীরা, তোমাদের মাই মুরব্বীরা চলে গেছে, কবরস্থানগুলো কি করে বাঁচবে এটাও ভাবা দরকার আছে না নাই? একটু ভাবো।
আল্লাহ পাক ছাড় দিয়েছে, ছেড়ে দেয়নি। কেননা আমার নবী পাক অনেক কষ্ট করেছে। সাহাবা হুজুররা যখন আমার নবীকে নবী বলে, আল্লাহকে আল্লাহ বলে মেনে নিয়েছিল, মক্কা জালিম অত্যাচারী মুশরিকেরা, আবু জেহেল উতবা সাইবারা আমার নবী পাকের সাহাবাদের উপরে কত জুলুম করেছে। এই নওজোয়ান তরুণেরা গরম মরুভূমির বালির উপরে সাহাবা হুজুরদিয়াকে শুইয়ে দিয়ে বুকের উপরে ভারী পাথর চাপিয়ে দিয়ে বলেছিল, আল্লাহ ছেড়ে দে, নবী ছেড়ে দে, দিন ইসলাম ছেড়ে দে। সাহাবা হুজুর একদিকে গরম বালিতে পিঠ পুড়ে যাচ্ছে, অপরদিকে বাড়ি পাথরে নিঃশ্বাস নিতে পারছে না। এইরকম একটা অবস্থাতে সাহাবা হুজুররা বলতে লেগেছে, এ মক্কা নিষ্ঠুর পাষাণ জালিমেরা, আমরা আমাদের জীবন দেওয়া পছন্দ করি, আল্লাহ ও রসুলকে ছাড়া পছন্দ করি না। আরো জোরে বলুন সুবহান।
তো এটা তো আমাদেরও বলা দরকার নাকি, যে আমরা জীবন দেওয়া পছন্দ করি, আল্লাহ রসুল ছাড়া পছন্দ করি না, তবেই তো ইমান নাকি? মুসলমান ঘরে জন্ম নিলেই মুসলমান, এ কি বাবা খালি সম্পত্তি নাকি? আল্লাহ নবী কি বলছেন? লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাস আজমাইন। অপর হাদিস শরীফ, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা আল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুম ওয়া মান আহাব্বা আব্দুল্লাহ ইউহিব্বু ইল্লা লিল্লাহ। অপর হাদিস শরীফ, সালাসুন মান কুন্না ফীহি ওয়াজাদা বিহিন্না হালাওয়াতাল ঈমান মান কানা আল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা ওয়া মান আহাব্বা আব্দুল্লাহ ইউহিব্বু ইল্লা লিল্লাহ ইলা আখিরিল হাদিস। তিনটা হাদিসেরই লক্ষ্য একটাই, সবকিছুর আগে জমি জায়গা টাকা পয়সা বাপ মা ভাই বোন, এমনকি জানের থেকে বেশি যদি আল্লাহ রসুলকে মোহাব্বত না করতে পারেন তার মধ্যে ঈমান নাই। তাহলে ঈমান কি?